অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, আগামী ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, লালদিয়ার চর, পতেঙ্গায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হবে। এখানেই শেষ নয়, ধারণা করা হচ্ছে আরও দুটি টার্মিনাল, পতেঙ্গায় বে টার্মিনাল এক এবং বে টার্মিনাল দুই, এই দুই টার্মিনালও বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হবে। দেশের সমুদ্র বন্দর চারটি, চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি। চট্টগ্রাম বন্দরের যাত্রা শুরু হয়েছিল আঠারোশো অষ্টআশি সালে, মংলা বন্দর উনিশশো পঞ্চাশ সালে, পায়রা বন্দর দুই হাজার ষোলো সালে। আর সীমিত পরিসরে মাতারবাড়ি কাজ শুরু করলেও পূর্ণাঙ্গ রূপে চালু হতে দুই হাজার ত্রিশ সাল লেগে যাবে। দেশের বৈদেশিক বাণিজ্যের তিরিশ তিরাশি শতাংশ, প্রায় এগারো লাখ কোটি টাকার পণ্য পরিবহন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আর সমুদ্রপথে কন্টেইনার পরিবহনের নিরানব্বই শতাংশ পরিবাহিত হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এই বন্দর নিয়ে তাই প্রচণ্ড আগ্রহ মুনাফালোভী দেশি বিদেশি কোম্পানি এবং ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রত্যাশী দেশসমূহের, এবং উদ্বেগ দেশের ভবিষ্যৎ নিয়ে যারা ভাবেন তাদের। কোনো দেশের সম্পদের উপর মালিকানা কার হাতে থাকবে সারা পৃথিবীতেই এটা এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের ক্ষেত্রেও সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদগুলোর একটি হলো চট্টগ্রাম বন্দর। দেশের মাটির নিচের গ্যাস কয়লা ফুরিয়ে যাবে, কিন্তু আমদানি রপ্তানি তো বন্ধ হবে না, বরং বাড়বে। দেশের প্রায় নব্বই বিলিয়ন ডলারের আমদানি এবং ছাপ্পান্ন বিলিয়ন ডলারের রপ্তানি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ দেশের প্রবেশ মুখ হিসেবে বন্দরের গুরুত্ব গুরুত্ব। কোনো দেশের সমুদ্র বন্দর কেবল অর্থনীতির বিষয় নয়, এটি একটি নিরাপত্তা ও প্রতিরক্ষা কৌশলগত বিষয়ও বটে। এর ফলে জাতীয় সম্পদের উপর নিয়ন্ত্রণ বিদেশি কোনো কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে কিনা এই বিষয়টা জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেশের প্রবেশ মুখে বিদেশি কোম্পানি সংকটের প্রতিধ্বনি। বিদেশি কোম্পানিকে বন্দর কিংবা বন্দরের কোনো টার্মিনাল ইজারা দিলে তার পরিচালনা, বিনিয়োগ সিদ্ধান্ত এবং প্রবেশাধিকার সহ সার্বিক ব্যবস্থাপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে। যদি দেশ দুর্বল হয় আর বিদেশি কোম্পানি যদি সবল হয়, তাহলে জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বিদেশি কর্তৃত্বের অনুপ্রবেশ ঘটতে পারে। ভবিষ্যতে বন্দর নিয়ে জটিলতা ও বিরোধ তৈরি হতে পারে, এমনকি জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তাও হুমকির মধ্যে মুখে পড়তে পারে। ফলে আশঙ্কা করা স্বাভাবিক এবং প্রশ্ন তোলাও যৌক্তিক যে চট্টগ্রাম বন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ স্থাপনার পরিচালনা বিদেশিদের হাতে তুলে দেওয়া দেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ।
বাংলাদেশের কথা যদি বিবেচনা করা হয়, তাহলে দেশের আমদানি ও রপ্তানির প্রধান গেটওয়ে হলো চট্টগ্রাম বন্দর। আর এই বন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি। দেশের মোট কন্টেইনার পণ্য ওঠানামার পঞ্চান্ন শতাংশই হয় এনসিটি দিয়ে, অর্থাৎ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দিয়ে। পণ্য ওঠানামার আধুনিক সব উপকরণ ও যন্ত্রপাতি রয়েছে এই টার্মিনালে এবং এ থেকে বছরে হাজার কোটি টাকার বেশি রাজস্ব আয় করে বন্দর কর্তৃপক্ষ। ফলে শুধু চট্টগ্রাম বন্দরই নয়, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। এই টার্মিনাল বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রতিবাদ হয়েছিল তখনও। বিগত সরকারের পরিকল্পনাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে নিচ্ছে, যা খুবই দুর্ভাগ্যজনক। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব তহবিল থেকে দুই হাজার কোটি টাকা ব্যয়ে এই টার্মিনাল নির্মাণ করে। বন্দরের মূল আয়ের ষাট ভাগ আসে এই টার্মিনাল থেকে। এই টার্মিনালের জন্য দুই হাজার কোটি টাকার অত্যাধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ হওয়ার কারণে এই টার্মিনালের উৎপাদনশীলতা অনেক গুণ বেড়েছে। বন্দর কর্তৃপক্ষের মতে এই টার্মিনালে বর্তমানে যে পরিমাণ যন্ত্রপাতি আছে তা দিয়ে আগামী পনেরো বছর বন্দর কার্যক্রম চালানো যাবে। নিউমুরিং টার্মিনাল চট্টগ্রাম বন্দরের চারটি টার্মিনালের মধ্যে সবচেয়ে বড়। এখানে একসাথে চারটি সমুদ্রগামী জাহাজ ভিড়তে পারে। টার্মিনালে স্বয়ংক্রিয় ক্রেন থাকায় দ্রুত গতিতে কন্টেইনার ওঠানো ও নামানো যায়। বন্দরের হিসাবে গত বছর লক্ষ্যমাত্রার চেয়ে তিন লাখ কন্টেইনার বেশি ওঠানামা করানো হয়েছে এই টার্মিনাল। দেশের টাকায় তৈরি টার্মিনাল বিদেশিদের ব্যবস্থাপনায় দেওয়া হবে কেন? দেশের কোনো বন্দরে বিদেশি প্রতিষ্ঠানকে আনা হয় দুটো কারণে। এর একটি হলো নিজেদের পুঁজি না থাকা, তার জন্য বিনিয়োগ পাওয়া, আর অন্যটি হলো উন্নত যন্ত্রপাতি এবং দক্ষ কর্মীর সাথে নিজেদের দক্ষ জনবলের দক্ষতা বৃদ্ধি। কিন্তু নিউমুরিং টার্মিনালে নতুন করে এসব খাতে বিনিয়োগের কোনো সুযোগ নেই। তেমনি পাশেই নৌঘাঁটি থাকায় এটি সম্প্রসারণেরও কোনো সুযোগ নেই। পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ দেওয়া হয়ে থাকে যেসব দেশে বিদেশি বিনিয়োগ ও ব্যবস্থাপনায় বন্দর পরিচালিত হয়, কিন্তু সেসব দেশগুলোতে বন্দর কতগুলো তার তুলনামূলক আলোচনাও করা দরকার। যেমন ভিয়েতনামে দুইশো ছিয়ানব্বইটি বন্দর আছে, তার মধ্যে হাইফং, কাইমেপ, ফিভাই এবং সাইগন বিশ্বের শীর্ষ পঞ্চাশটি কন্টেইনার বন্দরের অন্যতম। শ্রীলঙ্কায় আটটি বন্দর, পাকিস্তানে সাঁইত্রিশটি বন্দর, যার মধ্যে তিনটি আন্তর্জাতিক সমুদ্র বন্দর, ভারতে দুইশো তিরিশটি বন্দর, যার মধ্যে বারোটি প্রধান বন্দর, যেগুলো কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হয়। কিন্তু বাংলাদেশ কি এইসব দেশের মতো?
যে দেশের শিল্পের কাঁচামাল পুরোটাই আমদানি নির্ভর, জ্বালানির উপর বিদেশ নির্ভরতা বেশি, রপ্তানির আশি শতাংশ গার্মেন্টস পণ্য, খাদ্য এবং ভোজ্য তেলের আমদানি করতে হয়, সেই দেশ তার একমাত্র বন্দর নিয়ে ঝুঁকি নিতে পারে কি? বন্দরের কর্মদক্ষতা কেবল অপারেশন এবং ব্যবস্থাপনার উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান ও কাঠামোগত সুযোগ সুবিধার উপরও নির্ভর করে। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীর তীরে একটি সরু চ্যানেলে অবস্থিত, যেখানে পানির গভীরতা ড্রাফট প্রায় নয় দশমিক পাঁচ মিটার, যা আবার জোয়ার ভাটার কারণে কম বেশি হয়। ফলে চাইলেই বড় জাহাজ এখানে ভিড়তে পারে না। পানির অগভীরতার পাশাপাশি কর্ণফুলী নদীর সরু চ্যানেল, তীক্ষ্ণ বাঁক ও জোয়ার ভাটার পরিবর্তন জাহাজ চলাচলে বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ফলে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। অবস্থানগত এই সীমাবদ্ধতার কারণে চট্টগ্রাম বন্দরের সাথে সিঙ্গাপুর বা কলম্বো বন্দরের তুলনা করাটা অযৌক্তিক। আধুনিক স্ক্যানিং প্রযুক্তি ও ডিজিটাল সিস্টেমের অভাবে চট্টগ্রাম বন্দরে কাস্টমস ক্লিয়ারেন্সে সাত থেকে দশ দিন সময় লাগে। অবকাঠামো ও গুদাম ব্যবস্থাপনার দুর্বলতা, প্রযুক্তিগত দক্ষতার ঘাটতি গুরুত্বপূর্ণ বিষয়। এসব দুর্বলতা দূর না করে সব দায় কন্টেইনার হ্যান্ডেলিং এর উপর চালানো চাপানো এবং বিদেশিদেরকে দেওয়ার ওকালতি করা দুরভিসন্ধিমূলক। বিশ্বব্যাংক, আইএমএফ, আইএফসি, এশীয় উন্নয়ন ব্যাংক সহ আন্তর্জাতিক আর্থিক সংস্থাগুলোর নীতি হচ্ছে ঋণ দাও, অসহায় করে রাখো এবং লুণ্ঠন করো। তারা উন্নয়নশীল দেশগুলোতে বৈদেশিক বিনিয়োগের নামে কৌশলগত খাতগুলোতে বেসরকারীকরণে উৎসাহ দেয় এবং পরিণামে জাতীয় স্বার্থ ধ্বংস করে। জিবুতি, কেনিয়া এর অন্যতম উদাহরণ। দুবাই ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে ইজারার শর্তাবলী সহ অন্যান্য টার্মিনালের ইজারার শর্ত জনসম্মুখে প্রকাশ করা হয়নি। সরকারের মেয়াদ আছে আর মাত্র ছয় মাস, কিন্তু পঁচিশ তিরিশ বছরের চুক্তি করতে তাদের এত আগ্রহের কারণ কি? বিদেশি অপারেটর নিয়োগে বন্দরের দক্ষতা বাড়লেও কন্টেইনার চার্জ বৃদ্ধি, শ্রমিক অধিকার সংকোচন, কৌশলগত তথ্য ঝুঁকি এবং আন্তর্জাতিক বিরোধের আশঙ্কা বাড়ে। এ কারণেই কি ইজারা দেওয়ার আগেই বন্দরের ট্যারিফ বাড়িয়ে দেওয়া হলো, যাতে বিদেশিদের উপর দায় না পড়ে? বেসরকারীকরণের উদ্দেশ্য মুনাফা বৃদ্ধি, ফলে বন্দর পরিচালনার ব্যয় বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যাবে। শরীরের রক্ত প্রবাহের মতো অর্থনীতি হলো দেশের রক্ত প্রবাহ। হৃৎপিণ্ড সবল না হলে যেমন শরীরের রক্ত সঞ্চালন ব্যাহত হয়, তেমনি এই বন্দর দুর্বল হলে দেশের অর্থনীতির কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটবে। এই হৃৎপিণ্ডে যদি বিদেশিদের থাবা পড়ে, তাহলে অর্থনৈতিকভাবে জিম্মি হয়ে পড়বে দেশ। তাই হৃৎপিণ্ডকে শুধু সবল করা নয়, অন্যের দখল থেকে রক্ষা করাও দরকার। ফলে বন্দর সংক্রান্ত সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, কৌশলগত এবং এর সঙ্গে জাতীয় স্বার্থ ও নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত।
বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন নৌবাহিনীর চুক্তি রয়েছে। সেই চুক্তির বলে সারা পৃথিবীতে যে সকল বন্দর পরিচালনার দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডের রয়েছে, সেই সব বন্দরে যে কোনো সময় মার্কিন যুদ্ধজাহাজ তার মেরামত এবং রিফুয়েলিং এর জন্য নোঙ্গর করতে পারবে। এজন্য ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়া কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনার অতীত। তাছাড়া একথাও শোনা যাচ্ছে, বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা, মায়ানমারে ত্রাণের জন্য মানবিক করিডোর, তুরস্ককে অস্ত্র তৈরির কারখানা নির্মাণের অনুমতি দেওয়া, স্টারলিংককে আকাশ স্যাটেলাইট নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া, এসবই ভূরাজনৈতিক যুদ্ধ চক্রান্তে জড়ানোর এক নীল নকশা। বাংলাদেশের সমুদ্র সীমা, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য, নৌঘাঁটি, বিমানবন্দর, তেল শোধনাগার সবই তো বন্দরকে ঘিরেই। ফলে এখানে বিদেশিদের উপস্থিতি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার জন্য খুবই হুমকি স্বরূপ। ফলে দেশের স্বার্থেই এই সর্বনাশা লুণ্ঠন পরিকল্পনা ও সামরিক ঝুঁকি রুখে দাঁড়ানো দরকার।